জ্ঞান আছে। কোনো লোক যদি আমাদের জিজ্ঞাসা করে যে পৃথিবীর জমিনে আল্লাহর চরম শত্রুর নাম কি, আল্লাহর দুশ্মনের নাম কি, যে মসজিদে চাঁদা দেয়নি, মসজিদ তৈরি করেনি, না মাদ্রাসা তৈরি করেনি, না ফকির ভিক দেয়নি, আপনারা বলবেন না যে রসুলের নাম শুনেছে দরুদ পড়েনি। তাহলে একটা কথা শিখে নিলেন, কেউ যদি জিজ্ঞাসা করে যে আল্লাহর বড় শত্রুকে, আপনারা বলবেন যে রসুলের নাম শুনে দরুদ পড়েনি, ওর চরম শত্রু। রসুল বলেছে ওর উপরে গজব নাজিল হোক, ও খায় হয়ে যাক। আমার নাম শুনে দরুদ পড়েনি, ও খায় হয়ে যাক, ও ধ্বংস হোক, ওর কপাল আগুন লাগুক। ধ্বংসের ভিতরে আগুন লাগার ব্যাপার আছে না নাই? বাজ পড়ার ব্যাপার আছে না নাই? ধ্বংস মানে আগুন লাগতে পারে, বাজও পড়তে পারে। সেজন্য রসুলুল্লাহর নাম যেখানে শুনবেন অন্তত ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। বললে কি হবে? আপনার অনেক ভালো হবে। কি ভালো হবে? আপনার বোনাই, খালাতো ভাই, ভাইরা ভাই, দুলা ভাই, নিজের ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রামবাসী, কেউ যেদিন আপনার সঙ্গে কবরে যাবে না, ওরা সবাই মাটি দিয়ে চলে আসবে। আল্লাহ রসুল বলেছে যখন মাটি দিয়ে চলে আসে ওরা হেঁটে আসবে, ওদের পায়ে জুতো থাকবে, চপাট চপাট করে পার গুললেই লাগবে, ও কবরে বসে বসে শুনতে পাবে। কথা বুঝে আসলো? এবারে বোনাই বলছে ছোট ভাই আয়, কাঁদিনি আয়, ওর বাপ শুনতে পাচ্ছে। লাস্টে দেখলো আর কোনো আওয়াজ নেই, সব ফাঁকা, কাকা একা পড়ে আছে। পড়ে আছে কে? একা। কাকার কাছে আর কেউ নেই, সব হয়ে গেছে ফাঁকা। এইবারে একবার দরুদ পড়েছিল কাকা, ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, 10টা রহমত ওর কাছে বসে আছে। এখন এই যে রহমত, এর এত দাপট, এর এত ক্ষমতা, সাপ কিন্তু গজব, কবরের মাটির চাপ গজব, মুকুর গজব, এই মুকুরটুকু যা আছে এই রহমতের কাছে টিকবে কি? এই জন্য নবী পরিষ্কার করে দিয়েছেন, তোমার বাপের চেয়ে বেশি, তোমার মায়ের চেয়ে বেশি, তোমার ভাইয়ের চেয়ে বেশি, তোমার দোকানের চেয়ে বেশি, তোমার 14 পুরুষের চেয়ে বেশি, ওয়ান্নাসি আজমাইন, তামাম পৃথিবী যত প্রেম আছে সবচেয়ে বেশি। আমার সঙ্গে যদি প্রেম আর ভালোবাসার মহব্বত অনুসরণ অনুকরণ করতে না পারো, তাহলে কমপ্লিট মোমেন বলে দাবি করা যাবে না। তাই আমার যদি বেশি ভালোবাসো, মহব্বত করো, বেশি বেশি করে দরুদ পড়ো, স্মরণ করো, তাহলে আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ তার বেগুনাহ মাসুম করে দেবে। ওয়া ইয়াগফির লাকুম।
যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি আমরা বেগুনাহ মাসুম হতে চাই তাহলে অধিকাংশ সময় জিকির করতে হবে। বিশ্ব নবী হাবিবুল্লাহর নাম শুনলে দরুদ পড়তে হবে। বিশ্ব নবী জানিয়েছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান, যদি একবার দরুদ পড়ে আমি নবী কথা দিচ্ছি প্রত্যেকবারে 10টা করে রহমত পাবে। আর যদি নাম শুনে দরুদ না পড়ে তো ধ্বংস হয়ে যাবে। কি করবেন না করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কোন আলেমের হাতে হেদায়েত নেই, কোন মুফতি সাহেবের কাছে হেদায়েত নেই, কোন মাওলানা এসে ওয়াজ করে চাটে পরিবর্তন করে দিতে পারবে না। আজান হয় 500 লোকের ভিতরে 25 জন নামাজ পড়ে মসজিদ চলে যায়। রমজান আসে, রমজানের 1 লাখের ভিতরে 99,000 এমনি করে রোজা রাখে, বাকি রাখে না, রমজান চলে যায়। জলসা হয়, গ্রাম ভরা লোক 10 জন আছে, আবার 5 জন আসে না, জলসা হয়ে যায়। বক্তা ওয়াজ করবে, 50 জনের ভিতরে 5 জন যদি শোনে অসুবিধা নাই, হয়ে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যারা পাগল না নিজে পাগল সাজে, এর কিন্তু তার মা বাপ ভালোবাসে না, গ্রামের লোক ভালোবাসে না, এলাকার লোক ভালোবাসে না, আলেম ওলামা ভালোবাসে না। যে লোকটা ছেবলা লোক, শয়তান, ইয়ে পাগল না জোর করে পাগলামি করে। ভাইজান আমার বাবাজিরা, তাহলে যে লোক পাগল না জোর করে যদি পাগলামি করে, গ্রামের লোক যেরকমের ভালোবাসে না, আল্লাহ তার ভালোবাসে না, আল্লাহর লানত তার উপরে। তোর তো আমি পাগল করিনি, জোর করে পাগল সাজছিস কেন? এইবার বোঝেন পাগল কারা, পাগল কারা? আমরা যারা বসে আছি। বিশ্বনবী আকায়ে নামদার তাজদার মদিনা তার উম্মতের এত ভালোবাসে, এত ভালোবাসেন, এত ভালোবাসেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ, বিশ্ব নবী উম্মতের কতটা ভালোবাসেন দেখেন। যাদের মাথায় মানুষের মগজ আছে, ভালো মগজ আছে, কথা বোঝার চেষ্টা করুন। বাপ যেরকম সন্তানের ভালোবাসে বলে মাটি কেটে জোগাড় কাজ করে, ভিক করে দোকান করেছে, জমি কিনেছে, বাড়ি ছাদ দিয়েছে, আমার বাচ্চা সুখে শান্তি খাবে। অন্য অন্য নবীদের মুজিজা নবীরা নিয়ে চলে গেছে, যে আমার চলে যাচ্ছে, আমার মুজিজাটা নিয়ে চলে যায়। আর আল্লাহর নবী চলে গেছে, আল্লাহর নবীর মুজিজাটা তার উম্মতের কাছে রেখে গেছে। এই মুজিজা রেখে গেলাম, আমার উম্মত যারা এই মুজিজা অনুসরণ করবে, আমি ও রাসূলুল্লাহ কথা দিলাম মরবে আর আল্লাহর জান্নাতে যাবে।
যে কজন বুঝতে পেরেছে সুবহানাল্লাহ বলেছে, যারা বুঝতে পারেনি বলেনি। এ 14 পুরুষ যদি ফিরিয়ে আনতে চায়, যে সময়টা বলার সময় ছিল সুবহানাল্লাহ বলেনি, আল্লাহর কসম ওর মৃত্যু পর্যন্ত আর পারবে না ফিরিয়ে আনতে। এই সুবহানাল্লাহ বলার সময়টা কেটে গেছে। তো বলবে কি না বলবে তার ব্যক্তিগত কথা, আমার কি? কে নামাজ পড়বে না পড়বে তার ব্যক্তিগত, পাগল না। আজান দিচ্ছে মুয়াজ্জিন, যে নামাজ পড়েনি তাস খেলছে, ও জিজ্ঞাসা করে নামাজ পড়া ভালো, বলবে হ্যাঁ হ্যাঁ, যায়নি কেন ও তুমি বুঝবে না, তো বোঝে, আমার বুঝে লাভ কি, ও জানে। আজান হচ্ছে মানে মসজিদে যেতে হবে জানে, কিন্তু আমি জানি না পাগল। তুমি টাকা কম দিলে বুঝতে পারো, জমি ঠেললে বুঝতে পারো, একটুখানি 2 লাখ টাকা তোমার ধার দিয়েছি, 1,95,000 দিয়েছি, তুমি গুনে বুঝতে পারো। তুমি সুলুক জানো, তুমি গান জানো, তুমি দোয়া কুনুত জানো না, বলে বলে পাগল। তোমার পাগলামি সাত জন্মের মতো আল্লাহ মিটিয়ে দেবে। অনেক লোক গান জানে, সুলুক জানে, দু দশটা লোক নিয়ে বসিয়ে রেখেছে, এ শুনবি শুনবি আমার কাছে আয়। তা শুনলাম কাকা দোয়া কোনো ধর, হ্যাঁ এরম লোক আছে না? কথার বলছে আছে না? তুমি এত সুলুক শিখেছো, কই দোয়া কুনুত শেখনি? না বুড়ে মানে হ্যাঁ পাগলামি শুরু করেছো। তাড়াতাড়ি করছি বলো না, শিখতে পারিনি, গরিব মানুষ, গান শিখেছি কি করে? এত বড় গান। এই জন্য মুকুর খাওয়ার জন্য রেডি হয়ে যান। শুধু বলে দেওয়ার ব্যাপার, নামাজ পড়বেন না মারবো না, কলেমা পড়বেন না মারবো না, আপনি সূরা ফাতিহা শিখবেন না মারবো না, আল্লাহকে মানবেন না মারবো না, নবী মানি না বলবেন মারবো না। আল্লাহ বলছে শুধু শুনিয়ে যাও, নবী বলছে শুধু বলে যাও, বিচার করবে আমার আল্লাহ। কারণ নবী যার বলেছে আল্লাহ মানো, সে বলছে মানি না, আমার নবী মানো, ও বলছে মানি না। আল্লাহ বলছে মারধর করো না, কিচ্ছু বলো না, মৃত্যু পর্যন্ত বলে যাও, ব্যবস্থা করব আমি আল্লাহ। কেন ও জানের মালিক আমি, যেদিন জান ধরে চাপ দেবো, যেদিন ঘুড়ি ধরে টান দেবো, সেদিন কারোর বাপ ঠেকাতে পারবে না। এই জন্য যারা নামাজ পড়েন না, যারা রোজা রাখেন না, যারা পেশাব করে পানি নেন না, আপনারা কারোর ক্ষতি করতে পারবেন না, হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। তাই আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। তোমার জীবনে কবার সুবহানাল্লাহ বলেছো আল্লাহর কসম লেখা পাবে, কবার আল্লাহু আকবার বলেছো দেখা পাবে, কত ওয়াক্ত নামাজ পড়েছো দেখা পাবে, কত ওয়াক্ত জিকির করেছো দেখা পাবে, কতবার কোরআন খতম করেছো দেখা পাবে, বাপ মার খিদমত করেছো কত দেখা পাবে, ফকিরের দান করেছো কত দেখা পাবে, মসজিদে দান করেছো কত দেখা পাবে, আলেম ওলামার সঙ্গে সম্পর্ক রেখেছো কত দেখা পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর তুমি কবার ভিডিও কল করেছো, কতবার মানুষের সর্বনাশ করেছো, তুমি কত কি করেছো, কোথায় গিয়ে গন্ডগোল বেঁধিয়েছো, দীঘায় গিয়ে কি করেছো, বকখালি গিয়ে কি সর্বনাশ করেছো, মাঠের মাঝখানে কি করেছো, কুঁজির ভিতরে কি করেছো, রাত্রেবেলা কি করেছো, দিনের বেলা কি করেছো, সেটাও লেখা পাবে। কিছু বব্বর মার্কা মানুষ আছে বলে আল্লাহ দেখতে পাবে না, জানবে না, এখন গভীর রাত, আল্লাহর কসম আমার আল্লাহ ঘুমায় না। এ কথা কোরআনে পরিষ্কার করে দিলেন না, তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। কোন জায়গার কে দুটো আলু ভাতে দে, সে দুটো ফুরিয়ে গেল তো খান পাঁচাই দে মুখু। আল্লাহর কসম, আল্লাহর ঘুম তো ঘুম, আল্লাহ পাকের ঘুম ঘুম ভাব হয় না, তন্দা নাই নিদ্রা নাই রে। জোরে বলুন, এক সেকেন্ডের জন্য আল্লাহ ঘুমায় না। আল্লাহ আমাদের বদলা দেওয়ার জন্য রেডি। কেউ যদি সুবহান আল্লাহ বলে, কেউ যদি আল্লাহ বলে, কেউ যদি আল্লাহ মহান বলে, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বলে, তার নেকি দেব। আল্লাহ ঘুমায় কি? শুধু ফেরেশতারা 10 মিনিট করে ঘুমায় নাকি বলে? তাও ঘুমায় না তো। ওরা লিখছে যে এর কপাল আগুন লাগাবো, খুব কম চিটিং বাজ, লিখ লিখ লিখ। কিছু লম্পট এরা দুনিয়ায় যেরকম মিথ্যা কথা বলছে, মরণের পরে মিথ্যা কথা বলবে, হাসরের মাঠে মিথ্যা কথা বলবে যে আল্লাহ এ তো আমি এর সর্বনাশ করিনি তো, দুটো মেয়ের সঙ্গে ভালোবাসা করেছি পরিষ্কার সাপ আমি জানি, কিন্তু 6টা লেখা আজকে, তা দীঘায় গেছি 7 বার, লেখা আছে 35 বার। হ্যাঁ, নামাজ তো প্রত্যেক শুক্রবার পড়তাম, কিন্তু 3 শুক্রবার লেখা কেন, আর কোথায় গেল? আল্লাহ বলছে করলো কে রে? আল্লাহ বলছে লিখলো কে? সেই তো। আর জাহান্নাম শুধু বলছে আল্লাহ তাড়াতাড়ি মাল বাড়াও, গর্জন করছে, আগুনের ঢেউ আসে, নদী যেরকম ঢেউ আসে, ঢেউ আসে নদীতে কাঁ কাঁ শব্দ হয়, জাহান্নাম শুধু কাঁ করে তাহলে পাঠাও। আল্লাহ বলছে ওটা দেরি কর, দাঁড়া হিসাব করলি, দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, দাঁড়া। এইবারে তো বলছে যে আল্লাহ তো এই তো বড্ড বাড়তি করে লিখেছে, খুব বাড়তি লিখেছে, পুরানো রাগ চলো তোমার ওর। আল্লাহ বলবে এবার তোর বারোটা বাজাবো, তুই বহুত দিন ধরে চিটিংবাজি করছিস। আল্লাহ বলে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমার চিটিংবাজি করার স্বাদ জীবনের মতো মিটিয়ে দেবে আল্লাহর কসম। আপনার মুখে তালা মারবে আল্লাহ, যে তোর চোখটা বন্ধ, তোর কল আগুন দেবো, এইবার তোর চোখটা বন্ধ, তুই বহুত দিন চিটিংবাজি করেছিস। এবারে হাত বলবে, হাতের বলবে আল্লাহ তুই এবার ইতিহাস খুলে দে।
হাত আপনার হবে না, কোড়ল কোড়ল টাকা সাবান মাখিয়েছেন, কেটে গেছে মলম, থুতু দিয়েছেন, চুমো খেয়েছেন, সাবান মেখেছেন, এ পালিশ সে পালিশ, বডি অয়েল, এ তেল সে তেল, কত যত্ন করে কাঁথার ভিতরে ঢুকিয়েছেন। শীতের সময় কত যত্ন করে জামা চাপা দিয়েছেন। হাত বলবে আল্লাহ একটা একটা করে বলবো। আল্লাহর কসম টোটাল জিন্দেগির ইতিহাস খুলে দিল, 60 বছর জবান খুলতে পারলেন না, ফাঁস হয়ে যাচ্ছে না হয় না? কথা বলে। কিছু লোক বিরাট গন্ডগোল লোক আছে, কিন্তু টুপি টুপি মাঝে বিরাট পীর সাহেব আল্লাহ সাল্লাল্লাহ। তোমার খবর কেউ না জানে, আমার আল্লাহ জানে, তিনি তো সামিউম বাসীর। এ কথা মাথায় রাখেন। হাত বলছে আল্লাহ কমপ্লিট করে দিলাম, আর কিছু নাই বলছে না। আল্লাহ বলে ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বল পা বল পা বল পা একটা একটা করে বলবে, কোথায় কুঁজি, কোথায় মাঠের মাঝখানে, কোথায় দীঘা, কোথায় আন্ডারম্যান, কোথায় জাইয়া, ও কলিজার টুকরা, সব একটা একটা করে বলবে। কতদিন কত সব মাস করেছো, কতবার লোকের আটল ঝড়েছো, কতবার লোকের পুকুরে জাল বসিয়েছো, কতবার সব মাস করেছো। তারপরে পা বলবে সেদিনে আপনার নিজের ঠ্যাং নিজের হাত নিজের হবে না। কোথায় তোমার বোনাই, কোথায় তোমার ভাইরা ভাই, কোথায় তোমার গর্ভধারিণী মা, কোথায় তোমার জন্মদাতা পিতা রে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বাপের নাম ভুলে যাবে সেদিন কেউ পরিচয় দেবে না। যদি আপনার দরুদ থাকে, যদি আপনার নামাজ থাকে, যদি আপনার তেলাওয়াত থাকে, যদি আপনার রোজা থাকে, যদি আপনার ঈমান থাকে, যদি আপনার আমল থাকে, এরাই আপনার হাসরে, এরাই আপনার মিজানে, এরাই আপনার পুলসিরাতের প্রহরী হয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দিয়ে দেবে। এই জন্য এখনো সময় আছে, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। বুড়িমি করার জায়গা না, এটা ইবাদত করার জায়গা। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা চোবরা করার জায়গা না, ইবাদত করার জায়গা। আল্লাহ বলছে আমি চোবরা করার জন্য পাঠাইনি, আমি পাঠিয়েছি শুধু ইবাদত করার জন্য। আমি জিন এবং ইনসান শুধুমাত্র আমার দাসত্ব আর গোলামি করার জন্য পাঠিয়েছি। চোবরা করার জায়গা না, চুরি করার জায়গা না, চিটিং করার জায়গা না, সুদ খাওয়ার জায়গা না, মদ খাওয়ার জায়গা না, গাঁজা খাওয়ার জায়গা না, বন্ধন করার জায়গা না। এটা হলো ইবাদত করার জায়গা। 30 সেকেন্ড কিংবা 1 মিনিট, এরপরে আবার মালিকের কাছে ফিরে যেতে হবে। মালিক তো বলা করা করে পাঠিয়েছে, আলোচনা করে কমপ্লিট করেছে, তো তৈরি করেছে কে? সবাই বললাম আপনি। তখন তোর পাঠিয়ে দেবো, গন্ডগোল বাঁধাবি না, গন্ডগোল বাঁধ কী করে বাঁধাবো? আপনি তো আমাদের তৈরি করেছেন, আপনি যা বলবেন তাই শুনবো। ঠিক আছে, শুনবি? হ্যাঁ শুনবো। তা যা চলে যা, কিছুক্ষণের মধ্যে ডেকে আইবো। ও বাপ যেই পাঠিয়েছে ওইভাবে গরু ছাগলের মতো শুধু উল্টো পাল্টায়, এর বাগানে ওর ছাঁচি, ওর কলা গাছ, এর নারকেল গাছ, এইভাবে মাথা খারাপ করে দেওয়া তালে ফেলেছে। সোনার চাঁদ ভাইরা আমার, এই জন্য আল্লাহ নিজে বলেছে কিছু মানুষ রূপে মানুষ আছে, কিন্তু সর কুকুরেতে খারাপ মানুষ না। যারা সব বোঝে, জানে না, মানে না, এরা মানুষের ভিতরে পড়ে না, এরা পড়ে যায় উলাইকা কাল আনআমের ভিতরে, বাল হুম আদাল, তাতে খারাপ উলাইকা হুমুল গাফিলুন। একটা মানুষ আল্লাহর নিয়ামত খায়, আল্লাহর অক্সিজেন টানে, আল্লাহর রাতে আরাম করে, ওয়াজাল্লাম নাহারা মাআশা, আল্লাহর সূর্যের আলোয় চলাফেরা করে। বাপের বেটা কে নিয়ামত দিল? কার বাপ মাটির তলায় কাদার ভিতরে ফিল্টার মেশিন বসিয়ে 1200 ফুট, 1400 ফুট, 800 ফুট ফিল্টার পানি তুলে দিচ্ছে, কোনো খবর নাই, হদ্দ খাওয়া খাচ্ছে, সুচ্চার ঘুমাচ্ছে। সেজন্য আমি আপনাদের দুটো পায়ে ধরে বলছি, মৃত্যু হবে গ্যারান্টি। পৃথিবীর কোনো জায়গায় গিয়ে বাঁচা, হ্যাঁ, তবে প্লেনে উঠলে মৃত্যুর 10 মিনিট আগে যদি প্লেনে উঠে যায়, হয়তো 2-3 মিনিট লাগবে তেড়ে প্লেনের মধ্যে ঢুকতে বা ধরতে আজরাইলের। আচ্ছা, প্লেন জোরে যায় না আজরাইল জোরে যায়? কে জোরে যায়? আজরাইল। তাহলে কেউ যদি মৃত্যুর 5 মিনিট আগে প্লেনে ওঠে, প্লেন যদি ছেড়ে দেয়, তাই এক আধ মিনিট দেরি হবে না একদম দেরি হবে? দেখো সব বলছে, তাহলে ওয়াজ কোথায় করবো? فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। কোথায় যাবি প্লেনে, কোথায় যাবি আরবে, সে জায়গায় মৃত্যু পৌঁছে যাবে, এক জাররা পরিমাণ অসুবিধা হবে না। তবে যদি কারুর বাপের করোড় করোড় টাকা থাকে, মৃত্যুর আগে যদি 150 হাত, ক হাত?
150 হাত মোটা করে সীসা গলিয়ে বাড়ি করে তার ভিতরে যদি লুকিয়ে যায়, খুব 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 মানে বেশি হলে 5 মিনিটের বেশি দেরি হবে না। তবে দেয়াল মোটা লাগবে 150 হাত সীসা গলিয়ে, হয়তো 5 মিনিট দেরি হবে। ওই কায়দাটা যদি করে তা সেই ও কায়দা কেউ করে না, কার বাবার টাকা নেই বলে করে না। 150 হাত দেয়াল মোটা করতে হবে, করে ওর ভিতরে ঢুকতে হবে, চারিদিকে 150 হাত করে দেয়াল মোটা আর ছাদ মোটা 150 হাত, তাহলে হয়তো 5 মিনিট কি 4 মিনিট দেরি হতে পারে, না কি বল হবে না? তাহলে আর কি বলবো, 150 হাত মোটা যদি না তা কি কি আর আল্লাহ বলেন,
আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
কোথায় যাবি রে? তোর মাথায় কত বুদ্ধি, কত টাকার মালিক। 500 হাত মোটা করে সীসা গলাবি, 1500 হাত মোটা করে লোহা গলাবি, সে জায়গায় মালাকুল মউত পৌঁছে যাবে, এক জাররা পরিমাণ অসুবিধা হবে না। তাহলে মৃত্যুর ভয়ে পালিয়ে লুকিয়ে মাটির তলায়, পাহাড়ে, সাগরে, জঙ্গলে, প্লেনে, আল্লাহর কসম কোন জায়গায় গিয়ে বাঁচা যাবে না। তাহলে আজ থেকে নাক কান মোলা খান শপথ করুন, যা হয়ে গেছে গেছে, আল্লাহ জানে, জীবনে আর এক ওয়াক্ত নামাজ কাজা। জোরে বলে, সব কথা জোরে জোরে বলছো, এইটা বলিতে যে আসতে বলছো, এইটা নোংরা জিনিস, নামাজটা খুব নোংরা জিনিস না বল? এটা কি নোংরা খুব কি? আচ্ছা, কোরআনে নামাজের কথা 30-40 জায়গা বলা আছে না নাই? শুধু একটা কথা? হ্যাঁ ভাই বলছো বেশি। হ্যাঁ, যে নামাজ পড়ে না সে বলে 82 বার, সে তো কত বড় মূর্তি দেখো। হ্যাঁ, 82 বার। তাহলে 82 বার যদি বলা থাকে তো একবার পড়া দরকার, দিনই 5 বার করে পড়ে তো দিন রাতে কবার? 5 বার। আমি নয় আপনাদের সবার পায়ে ধরছি, একবার করে যে পড়ে না একক তো করে পড়বে, একক তো সে বেছে নেবে, হয় জোহরটা পড়বো চার ওয়াক্ত পড়বো, আর মাগরিব পড়বো চার ওয়াক্ত পড়বো, এরকম করেন না। এক ওয়াক্ত, এক ওয়াক্ত, এক ওয়াক্ত ফজরে পড়ে এক ওয়াক্ত। আবার মনটা নরম হবে, কখনো কখনো মন চাইবে জোহরটা ধরে লেই, কখনো কখনো 10 দিন পরে মন চাইবে আর 3 ওয়াক্ত বাকি আছে আসরটা লেই, তারপরে মনে হবে এই তো 4 2 ওয়াক্ত বাকি মাগরিবটা লেই। আল্লাহ চায় এক ওয়াক্ত পড়তে পড়তে অটোমেটিক 5 ওয়াক্ত নামাজি হয়ে যাবে।
জোরে বলো। একটা বেগুন গাছ যখন বসালো, ভিকিরি 3 টাকাতে কিনেছে, ওতে বেগুন হয়েছে এক ঝোড়া, মাথা খারাপ, ইস যদি আর একটা গাছ বসাতো। ফের একবার 3 টাকা দেওয়ার একটা চেষ্টা আছে, 10 বার হলে মাথা খারাপ, 12টা গাছে বেগুন হচ্ছে 12 ঝোড়া, ফের 14টা গাছ 14 ঝোড়া, লাস্টে 100 বাগান বসিয়ে বাবু খুশিতে বাগে বাগ। আল্লাহর কসম, এক ওয়াক্ত পড়তে পড়তে যখন 5 ওয়াক্ত পড়বে, এক এক ওয়াক্ত নামাজ কাজা করার বিনিময় 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে যেতে হবে। আর 5 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন তাহলে এক এক ওয়াক্তের বিনিময় 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। জোরে বলো। আচ্ছা, এই কথাটা ভেবেছেন 2 কোটি 88 মানে কি? কোন নবী বেঁচেছে 2 কোটি বছর? কোন নবী বেঁচেছে 1000 1500 বছর বেঁচেছে কেউ? পৃথিবীর ইতিহাসে আছে? আমার কলিজার টুকরা ভাই, সেজন্য আমি আপনার একটা কথা বলি, যে যাই করেন নামাজ পড়তে হবে। কেউ যদি শুধু জাইয়া পরে আর পাগড়ি মাথাতে ঘোরে, এ নেকি হবে? জোরে বলে। শুধু ওর মাথায় গজব পড়বে, ও তো ন্যাংটো, শুধু জাইয়া পরে ঘোরা মানে কি? জোরে বলে, ন্যাংটো। বহু লোক নামাজ পড়ে আন্ডার আন্ডার ঘরে, কি জ্ঞান গম্যনি নাকি ভাই? নামাজ পড়ে কাঁচা মেরে জাল ফেলছে, ছি ছি ছি, ও তো ন্যাংটো গো। এই বলে কাঁচা মারা মানে ন্যাংটো হওয়া, বলেন কাঁচা মারা মানে ন্যাংটো হওয়া, শুধু জাইয়ে পরে ঘোরা মানে ন্যাংটো হওয়া। আচ্ছা, শুধু জাইয়ে পড়া সুন্নত না মোস্তা? এই ভাই ঠিক বলে, হারাম। জাইয়া পরা, মাথায় পাগড়ি, ও পাগড়ির কোনো দাম নাই, আপনার নামাজ নাই, দান করেছেন, সেবা করেছেন, খিদমত করেছেন, এটা করেছেন, সেটা করেছেন, জিকির করেছেন, কলমা পড়েছেন, কোনো আমল ইবাদতের দাম নাই। ও আমল এইরকম, জাইয়া পরা মাথায় পাগড়ি, জাইয়া পরা মাথায় পাগড়ি। অনেক লোক বলে আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, বহু দান দান করি, তোমার বাগদি দান করে, মুচি দান করে, মুদ্দফারা দান করে, এই সরকারি খ্রিস্টান দান করে, করে না করে না করে না? মাথায় মগজ নেই, কিচ্ছু নেই, না তুমি বিয়ে দান করি। হ্যাঁ, রসুলুল্লাহ মাথা ফাটালো, দাঁত ভাঙালো, মাথা ফাটিয়ে দিল, সাহাবারা বিবি বেয়া করলো, বাচ্চা তিন করলো, বকরির মতো জবাই হলো, তারা পিস পিস হয়ে ছড়িয়ে গেল। আর এরা সেই দিন পেয়ে, সেই টুপি পেয়ে, সেই নামাজ পেয়ে কোনো পরোয়া নেই। শাস্তি একদিন পেতেই হবেই হবে। আল্লাহর কোরআন সত্য। জাহান্নাম আছে না নাই? জোরে বলে।
তাহলে আপনারা জাহান্নামে যেতে চান না জান্নাতে যেতে চান? সবাই? আচ্ছা, আল্লাহর কাছে কি সিসি ক্যামেরা আছে? জোরে বলেন, আছে কি? এই কিছু লোকের বুঝতে পারি, বোঝাতে পারি না আমি, কিছু লোক বলেন না। আল্লাহর কাছে কি নেই সেটার নাম কি? এই তো এক কথা বুঝলেন, আল্লাহ যেটা বলবো হয়ে যা, হয়ে যাবে। সিসি কি আর কি? তাহলে আল্লাহ পারে না, মানুষ যেটা তৈরি করতে পারে আল্লাহ পারে না। এইগুলো মাথাতে ওঠা, নোংরা জিনিসগুলো মাথাতে ওঠা। মানুষ যেটা পারে না সেটা আল্লাহ পারে না, পারে না। তাহলে পৃথিবী যা কিছু তৈরি হয়েছে, মোবাইল উমুক তমুক, ইঞ্জিনিয়ার ওই তোমার যা করেছে, রকেট করেছে, হেলিকপ্টার করেছে, উড়োজাহাজ করেছে, আকাশ উঠছে, এই করছে, মোবাইল করছে, ঘড়ি করছে, আল্লাহর ইঞ্জিনের সাহায্য নিয়ে করছে তো। এটা কার ইঞ্জিন? এই জোরে বলেন। তাহলে ইতি যদি এত হয় তাহলে তাতে কত বিরাট ব্যাপার না? তাহলে আল্লাহর কাছে সিসি ক্যামেরা আছে না নাই? আছে তো। তাহলে কে কে জান্নাতে যাবেন একটু হাত তুলে আল্লাহ দেখান। আমি তো দু হাত তুলবো, আমি যাব।
নারে তাকবীর।
এবার হাত নামান। আল্লাহর কসম, যারা হাত তোলেনি এরা ফেসে গেছে। কিয়ামতের দিন ওই কোরআন আয়াত বললাম, হাত বলবে আল্লাহ সাইফুল্লাহ বলেছিল যে কে কে জান্নাতে যাবি হাত তোল, এ বসছিল তোলেনি। এটা প্রমাণ হবে না হবে না? আমাদের অন্যায় আমাদের ন্যায় দু এক সেকেন্ড বাদ যাবে কি? প্রত্যেকটা সেকেন্ডের হিসাব দিতে হবে। এই তো সামান্য কদিনের জন্য এসেছি, ক ঘন্টা। আল্লাহর কসম, সেখানে যাব আর জীবনে মরবো না। জান্নাতে গেলে বেঁচে থাকবো, জাহান্নামে গেলে বেঁচে থাকবো। আল্লাহ তো মৃত্যু জবাই করে দেবে। মৃত্যু জবাই করে দেবে কে? জোরে বলেন। আল্লাহ পাকের অর্ডারে মৃত্যু জবাই হবে। জাহান্নামীরা বলবে কোটি কোটি বছর পরে,
ও জাহান্নামের মালিক, জাহান্নামের মালিক, একটু আমাদের আল্লাহকে বলে দাও আমাদের মৃত্যু দিক, আমরা মৃত্যু চাই, মৃত্যু চাই, মৃত্যু চাই। এই আওয়াজ দেবে লেখা
1000 বছর পরে জাহান্নামের মালিক আওয়াজ দেবে, ও
তোমাদের মৃত্যু, তোমাদের মৃত্যু আর হবে না, তোমাদের মৃত্যু আর হবে না।
জান্নাত আর জাহান্নামের মাঝখানে মৃত্যুকে জবাই করে দিয়েছে। জান্নাতীদের বলেছে তোমাদের আর মৃত্যু নাই, জাহান্নামীদের বলেছে তোমাদের আর মৃত্যু না। মৃত্যুর জন্য যত কাঁদো আর যাই বলো না কেন, মৃত্যু আর হবে না। শাস্তি ভোগ করতে হবে, কারুর বাপ ঠেকাতে পারবে না।
কোথায় চুরি করছেন ছেলের জন্য, কোথায় চুরি করছেন মেয়ের জন্য? ও ভাবি গো, কার জন্য তুমি হারাম কাজ করছো? কার জন্য বন্ধন করছো? কার জন্য ভিডিও কল করছো? কার জন্য মানে সব মাস করছো? কেউ কারোর হবে না। যে যার পুঁজি সে যার সংগ্রহ করে নিয়ে যদি যেতে না পারি, তাহলে সেখানে সাপোর্ট দেওয়ার মতো কেউ ঠান্ডা মাথায় বোঝেন।